হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে ম্যাডাম এখন সকাল সকাল ঘুম ভাঙলো, আর ম্যাডামের জন্য দেখো এখন কি করতে বসেছি, এই চা। কারণ আমি আবার চা না বানালে উনি উঠবেন না, এটা আগা গোড়াই এরকম। তো চলো, চা তো রেডি হয়ে গেছে, নিয়ে যাই এবার। কি হলো?
এই জানলাগুলো খুলে
ও, এই তো চা করে এনেছি, এক্ষুনি উঠলে?
হুম রাখো।
ও
আচ্ছা।
বসো, খেয়ে নাও, এখানে রাখছি। এই প্রত্যেক দিন এই ডিউটিটা তো আমাকেই করতে হবে, এবার আমি যত লেট করবো তত লেট হবে।
অনেক রাতে ঘুমিয়েছি তো, ভোরবেলা ঘুমিয়েছি।
হ্যাঁ হুম,
সারা রাত আমরা রান্না করতে খেতেই আমাদের ভোর হয়ে গেছে। চোখ টোখ সব খুলে গেছে।
আচ্ছা খাও। আমি মানে প্রথম দিন তো একটু লিকারটা করা হয়ে গেছে, কাল থেকে আর হবে না।
ঠিক আছে, যা হয়েছে তাই ভালো।
যা হয়েছে তাই ভালো। আমি কিন্তু খেয়ে চেকও করিনি, একটু
চেক করতে হয় চিনি কি হয়েছে।
করিনি, আমি ব্রাশ করিনি, ব্রাশ করে তারপরে খাচ্ছি। তুমি খেয়ে নাও।
ঠিক আছে যাও। তো চা খাচ্ছি, মানে এখনো খাইনি আর কি, খাবো।
এই তো ঠিক আছে, এবার ঠিক আছে।
ভালো হয়েছে?
একদম মনে হচ্ছে না প্রফেশনাল চা মেকার, টি মেকার।
ভালো তো। আমার সকালবেলা চা বানাতে ভালো লাগে না।
লিকারটা একটু কড়া হয়ে গেছে।
দেখি যদি খেয়ে দেখি, আমার লিকার করাই ভালোবাসি যদিও, যদি দেখি লিকার ঠিক আছে তাহলে এইভাবেই বানাবে। হ্যাঁ
হ্যাঁ
চলো। গুড মর্নিং বলেছে সবাইকে?
বলেছি,
আমি বলিনি সবাইকে গুড মর্নিং।
কিন্তু জড়িয়ে গেছে সকালে উঠে।
আমরা এক্ষুনি বেরোবো বাজারে, তাই তো?
হ্যাঁ, এখন কটা বাজে? আটটা পঁয়তাল্লিশ পঞ্চাশ, ঠিক আছে।
পঞ্চাশ। ও
আমি আটটা পঁয়ত্রিশে উঠেছি চা করতে।
হুম চলো। কি হচ্ছে এখন?
এই এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই। তুমি অনেকদিন পঞ্চাশ পয়সা দেখো না তো?
না।
এটা হাঁটানো ছিল আগে, ছেলে মেয়েদের দেখাবো, নাতি।
ও তাই তো, বহুকাল দিনের আগের পঞ্চাশ পয়সা।
হুম,
আরে বাবা বাজারে যেতে হবে তো।
তো এটা একটু পরিষ্কার করি।
দেখেছো চারিদিকে কি অবস্থা, প্রচুর জামা কাপড়। তাই জন্য এখন সকালবেলা এগুলো পরিষ্কার করতে বসেছে। যতটা সম্ভব এতে ধরলে তারপরে অনেকটা ফাঁকা থাকবে ঘরটা, না?
হুম,
কারণ আমরা কিছু খুঁজে পাচ্ছি না আমাদের জিনিসপত্র।
হ্যাঁ, সব এর থেকে ওইটা, এর থেকে ওইটা করে করে মানে কি মনে হচ্ছে এই হাঁড়ির জল ওই হাঁড়িতে, ওই হাঁড়ির জল এই হাঁড়িতে।
হ্যাঁ এবার আমরা বুঝতে পারছি না যে এই জিনিসটা আমাদের দরকারি, কোথার থেকে নিলাম, কোথায় রাখলাম।
একটা কলিং নিতে হবে।
হ্যাঁ, কলিন নিয়ে পরিষ্কার।
এখন ভাত বাচ্ছে।
এখন সকালে ব্রেকফাস্ট তো করতে হবে, আবার ব্রেকফাস্ট আজকে কোনো ব্যবস্থা করিনি, কারণ এই যে ভাত আছে।
হুম,
আর আমরা ভাবছিলাম বাজার করে এসেই খাবো, কিন্তু অলরেডি দশটায় বাজে।
দশটা বাজে, একবারে খেয়েই বেরোই।
হ্যাঁ
কতক্ষণ লাগবে বাজারে ঠিক নেই।
হ্যাঁ, ওই জন্য একেবারে খেয়েই যাচ্ছি, বাজারে কাজ বাজ সেরে এসে রান্না করে সেই।
ঠিক আছে। হুম,
হ্যালো বন্ধুরা, তো দেখো রেডি হয়ে গিয়েছি, এবার যাচ্ছি আমরা কোথায়? বাজারে, তাই তো?
মাছ মাংস কিনতে যাব,
কি কিনবো আজকে দেখা যাক, তো চলো যাই বাজারে, দেখি কি কেনা যায়।
দেখি কি কি বাজারে পাওয়া যায়।
আজকে সস্তা, মানে সস্তা না, আজকে মানে শর্টকাটের মধ্যে বাজার করব, কারণ দেরি হয়ে গেছে তো, কালকে থেকে সকাল সকাল বেরোবো।
হুম,
হ্যাঁ,
ঠিক আছে।
একটা কিনে আর আমাদের শেষ হচ্ছে না, একের পর এক। আবার চলে এসেছি কৌটোর দোকানে, এখন কৌটো কিনতে হবে। কিসের কৌটো? ফোনে সব লিস্ট করে নিয়ে এসেছে এই যে। তো বন্ধুরা আমরা চলে এসেছি, এখন বাজে হচ্ছে বারোটা সাঁইত্রিশ, তবে আমরা এসেছি সাড়ে বারোটার সময়। এত গরম লেগেছে রাস্তায়, এতটা প্রচণ্ড গরম। অনেক কিছুই বাজার করেছি, এখন রান্না বান্না কখন করবো জানি না সব। তো বসলাম ফাইনালি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য কি কি কিনেছি না কিনেছি।
হুম,
তো গরমে আর কিছু ভালো লাগছে না আমার,
দেখাও। গরমে ভাল লাগছে না, এসি চালানো।
এসি চালানো তাই কি, তাও আমার গরম এখনো কমছে না।
আর আর একটু বেশি তাহলে কমিয়ে দিতে হবে টেম্পারেচার।
তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি কিনলাম। স্ট্যান্ড নেই তো, ওই জন্য খুব সমস্যা হচ্ছে ফোন রাখা। যাই হোক, কই কিছু কৌটো কিনেছি। কি হলো, দরজা খুলছে কেন? এমনিই হচ্ছে এ আসছে। তো অনেকগুলো কৌটো কিনেছি, এই দেখো প্রচুর কৌটো, পাঁচটা, আজকে পাঁচখানা কিনেছি।
হুম, কটা কিনেছো আজকে? পাঁচটা কিনে হয়েছে, কেনা হয়েছে পাঁচটা কৌটো,
তো দেখায় ফার্স্টে, এটা একটু কম দামি, এটা দশ টাকা নিয়েছে।
দশ টাকা নিয়েছে।
এটার মধ্যে আমি সার্ফ রাখবো, ওই জন্য বাথরুমে থাকবে তো, ওই জন্য আর বেশি দামি নিয়ে নিই।
হ্যাঁ, আর এটা নিয়েছে চল্লিশ।
এটার মধ্যে রাখবো হচ্ছে চানাচুর, না হলে কি
ওটার মধ্যে থাকবে বেসন।
বেসন এত বড় পাত্রে থাকে নাকি?
আচ্ছা, এটার মধ্যে
ও আচ্ছা, একটা বিস্কুট থাকবে, এটা বিস্কুট থাকবে, আর এটা চানাচুর থাকবে, আর একটা হচ্ছে কি ছাতু থাকবে, একটা বেসন মনে হয়,
এটা বিস্কুট থাকবে। হ্যাঁ, ওরকম পাশে আমরা দেখাচ্ছি পরে যখন ভরবো।
মনে হচ্ছে। তো যাই হোক, এই যে দেখো কৌটোগুলো দেখো, এই একটা, এটা একটু ছোট, এটা বড়, এটাও বড়, এটা একটু বড় কিন্তু সরু, এটা সব থেকে বড়, এটাতে বিস্কুট রাখবো, আর এটা সার্ফ।
এটাও বড়,
তো পাঁচখানা কৌটো গেল।
পাঁচটা হয়ে গেল।
কৌটো কিনে আর শেষ হচ্ছে না। কালকে কতগুলো কিনেছিলাম কৌটো,
কালকে ছিল ষোলোটা মনে হয়, পাঁচটা।
আর আজকে পাঁচটা। আর এই একটা জিনিস কিনেছি, এই দেখো সাইড করে, এটা খোল নাকি খোল, এটা খোল।
এটা লাগবে, নোংরা মোংরা ফেলবে পেপারটা, এটা সেটিং করতে হবে বুঝলে। আসলে আমাদের ঘরে তো কোনো শোকেস নেই বা কোনো আলমারি নেই যে জিনিসপত্রগুলো মানে কোনো মানে ছোটো ছোটো টুকিটাকি যেসব জিনিসপত্র সেগুলো, যে চার্জার, ফোন, এটা সেটা হয় না অনেক জিনিসপত্র, তো সেগুলো যে রাখবো সেগুলোর কোনো জায়গা নেই।
এটা হচ্ছে,
তাই জন্য আমরা এই নিয়েছি চারটে থাকের। এই এটা ও ফিটিং করছে, আমি তোমাদের দেখাচ্ছি পরে।
এটা ফিটিং করছে, ফিটিং
হ্যাঁ, ওটা নিয়েছে হচ্ছে কত নিল?
চারশো।
চারশো।
চারটে থাকা বলে চারশো, তিনটে হলে তিনশো।
প্রত্যেকটা টাকা একশো টাকা। গরমে কষ্ট হয়ে যাচ্ছে, তাই ও আমার জন্য লেবু কিনে এনেছে, বলছে ফল খেতে হবে, হাবিজাবি খাওয়া যাবে না।
হুম।
এই দেখ, এর মধ্যে রয়েছে মৌসম্বি লেবু, এটা হচ্ছে বিস্কিট, মেরু বিস মেরু বলছি,
বিস্কুট, মারি বিস্কুট।
মারি বিস্কুট। আমার নাম মারিয়া আর এর নাম মারি।
আর এতে আছে পটল, টমেটো, রসুন, আদা রসুন।
হ্যাঁ, আদা রসুন, পটল, টমেটো, আদা রসুন। আর
এটা আদা রসুন পেস্ট,
এই যে হচ্ছে আদা রসুন পেস্ট, মানে আদা রসুন পেস্টও নিয়েছি, আবার হচ্ছে গোটাও নিয়েছি।
গোটাও নিয়েছি।
কারণ গোটা আমি জানি না গোটা কি করে কি করবো, কারণ আমাদের তো শিলনোড়াও নেই, হামালদিস্তাও নেই, মিক্সিও নেই।
হবে।
হবে পরে। এই যে একটা কলিন নিয়েছি, কলিন লাগবে এসি, টিভি, আরও সব কাঁচের যেসব জিনিসপত্র আছে সেগুলো পরিষ্কার করতে একটা কলিন লাগবে, তাই জন্য কলিন নিয়েছি।
এটা হচ্ছে আম।
এই দেখো আম নিয়েছি, কাঁচা আম। কি করবো বলো তো, কমেন্ট করো কি করবো। আর এইগুলো আবার আজকে কিছু মুদিখানার জিনিসপত্র নিয়েছি। এই দেখো, বাবা আমি না ঠিকঠাক করে বসতে পারি না, মাজার যন্ত্রণা হচ্ছে আমার। এই দেখো, এই যে একটা চাউমিন, পান্ডার চাউমিন, ঠিক আছে, চিকেন চাউমিন, এটা মানে চিকেন ফ্লেভার, তাই তো।
হুম, চিকেন ফ্লেভার।
এই একটা রিফাইন তেল নিয়েছি, এই যে একটা সুজি নিয়েছি।
পাঁচশো।
আজকের দোকানে কি হয়েছে জানো, দোকানে মালটাল নিচ্ছি, বলছে তোমাদের কি নতুন সংসার, বলছে তোমাদের কি নিউ সংসার নাকি? বলছি হ্যাঁ, দেখে বুঝতে পেরেছি। আসলে হাতা মাথা পাচ্ছি না তো কোনটা নেবো কি নেবো, মানে আগের দিন গেছি মাল আনতে, আগের দিন সব গুছিয়ে আনতে পারিনি, আবার আজকে গেছি, সেই জন্য।
হুম।
এ দেখো পাঁপড় নিয়েছি,
আর ছাতু সকালে করে খেতে হবে।
এটা হচ্ছে ছাতু। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের। ও আরেকটা আছে, এই যে তেজপাতা, শুকনো লঙ্কা দেয়নি না, ভুলে গেছে ওরা।
না। আর স্পেশাল জিনিসটা দেখো, সব থেকে স্পেশাল।
আর সেইটা হচ্ছে সব থেকে স্পেশাল, এটা হচ্ছে কি খাসি। আজকে খাসি রান্না করো, খাসি দেখে মুখে একটা আলাদাই হাসি।
যদিও আমি খাই না।
আমিও খাবো না তাহলে,
কেন না, আমি খাবো, আমি শুধু আলু আর ঝোল খাবো।
না
আচ্ছা ঠিক আছে, আমি খাবো না, যাও একটু গালে নিয়ে তোমাকে দিয়ে দেবো।
ঠিক আছে। তো এই যে খাসি, এখন হচ্ছে এগুলো সব গুছিয়ে আমরা রান্নাঘরে যাবো। আগে গোছানোর থেকে বড় কথা, আগে আমরা ফার্স্টে রান্নাঘরে যাব, এগুলো পরে গোছাবো, কারণ এখন একটা বাজে।
ঠিক আছে, এখন রান্না করতে হবে আগে।
হ্যাঁ, রান্না করে তারপরে ঘরে এসে এগুলো গোছানো যাবে পরে। তো চলো এখন আমি মাংসটা নিয়ে রান্নাঘরে চলে যাই।
করে দাও।
দরজাটা দিয়ে
আমাদের একটা সুবিধা হয়েছে, এক এসিতে সব ঘরই পুরো ঠান্ডা থাকে।
হ্যাঁ হ্যাঁ, তো আমার তো ঢালবো কি, আমার তো বাসন মাজা হয়নি।
বাসন মাজা, আচ্ছা বাসনগুলো মেজে নে তাহলে।
তো চলো আমাকে এখন এই যে বাসন মাজতে হবে। কালকে রাতে রাত দুটোর সময় বলে আমি আর মাজতে পারিনি।
কি করছো?
বিয়ে করার সাজা ভোগ করছি, আর কি করবো
এগুলো তো এবার করতেই হবে, আর ফাঁকি দেওয়া যাবে না। আবার মাঝখানে আমাকে ডিউটি দিতে হবে না তো এখানে এসে?
তুমি জানো, ভালোবেসে যদি একটু করে দাও তাহলে করবা।
ঠিক আছে, হ্যাঁ ভালোবেসে করে দেবো, কেন দেবো না।
দেখো আমি এত সময় বাসন মাজছিলাম, এই যে দেখো বাসন মেজে কমপ্লিট করেছি। আমাদের তো র্যাক কেনা হয়নি, ওই জন্য এখানে সাজিয়ে রাখতে হবে আপাতত। র্যাক কেনার কথা ছিল আজকে, কিন্তু এত কিছুর মধ্যে আর হয়ে ওঠেনি। তো যাই হোক আমি মেজে কমপ্লিট করলাম। আর তার তার মধ্যে ও আলু টালু কেটে পরিষ্কার মানে ছাড়িয়ে রেখেছে। কারণ হচ্ছে আমি ক্যামেরা তোমাদের দেখাতে পারিনি, কারণ আমি বাসন মাজছিলাম, হাতে নোংরা ছিল, আর ও হাতে কাজ করছিল, আর তাড়াহুড়োর মধ্যে করেছি তো তার জন্য। কী কী কেটেছে ওর মধ্যে?
এতে আলু, পটল, পেঁয়াজ আর আম।
আম দিয়ে ডাল হবে, এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিই।
ঠিক আছে,
আমি মাংসটা ঢালবো,
ওটা
জানি না এটা কী ধরনের গেরোয়া,
ঠিক আছে।
এটাই আমাদের বেশি হয়ে গেছে।
বাবা,
এই যে এটাতে ভাত বসিয়ে দিয়েছি, আর এটাতে তেল দেবো এখন। মাংসের আলুটা ফার্স্টে ভেজে নিই। বাবা আলু তো প্রচুর কেটে ফেলেছে, এত আলু দিলে তো তেলের ঝাঁঝ, কালকে ওরকম ঝাঁঝের জ্বালায়।
এই মানু, কি করছিস রে? ঘরে থাকা যাচ্ছে না।
এই মাংস,
কি হচ্ছে মাংস দেখি।
খাসির মাংস রান্না হচ্ছে, তা ঝাঁজ তো হবে।
বাবা, চোখ টোক জ্বলে যাচ্ছে।
চোখ জ্বলছে?
কতক্ষণ লাগবে রান্না করতে?
এই তো সবে বসালাম, রান্না করতে তো সময় লাগবে না।
হুম, ঠিক আছে।
তো এই দেখো মাংসটা এখানে কষানো চলছে, এখনো কালার এসে গেছে অলরেডি, আরও আসবে। তো অনেকক্ষণ ধরে খাসির মাংস তো অনেক সময় লাগবে। তো ও গেছিলো হচ্ছে জল নিয়ে আসতে, এই যে জল নিয়ে চলে এসেছে দু ব্যারেল। আর আমরা এই জলে রান্না করছি, আমাদের এখানে ফিল্টার জল আছে, মানে ফিল্টার হয়ে হয়।
তাও আমরা কেনা জলে করছি।
হ্যাঁ, ধোয়া টোয়াগুলো সব ট্যাঙ্কির জলেই করি। আর এখন এইটাই সাজাতে বসেছে, এটা ঘরে রাখা হবে।
হুম, দেখি এটাও লাগাতে হয়।
এই দেখো কেমন লাগছে জানিও।
দেখি কিরকম হাইটটা দেখিয়ে দিই। এখানটায় রাখবো এখন,
এই দেখো ঘরের অবস্থা, তাকিও না তোমরা।
এখানটায় রাখবো,
হুম, তা রাখলেও হবে।
এই দিক ফিরিয়ে রাখি, এদিক ফিরিয়ে রাখি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই
হুম, এবার ঠিক আছে। বিস্কুটগুলো সব ভাঙা কেন?
সব ভাঙা না, কিছুটা ভাঙা।
চাপে আসে তো মনে হয় ভেঙে গেছে, তাই না?
নয়তো দুটো একটা খারাপ বেরোয়
হুম।
বিস্কুটটা।
তো খাসির মাংস রান্না আমার একদমই কমপ্লিট। আমি এখানে ঢাকা দিয়ে রেখেছি, এখনও নামাইনি। তো এবার ডাল করব, ভাতও হয়ে গেছে আমার, ভাত আর মাংস দুটো হয়ে গেছে। ডাল আর পটল ভাজা করলেই আমার কমপ্লিট। আমি খাবো না লেবু, বিকেলে খাবো। তরমুজটা কাট ঠিক করে দেখিস হাত কাটে না যায়। ও ওয়াও, সেই লাল তো, কিন্তু যদি ফ্রিজে রাখা হতো সেই টেস্ট হতো।
হুম, ফ্রিজ তো নাই, ফ্রিজ নাই।
ফ্রিজের জন্য খুব প্রবলেম হচ্ছে আসলে, ফ্রিজে ফ্রিজ না হলে তো খুবই।
ফ্রিজের খেয়ে খেয়ে অভ্যেস, একটু কোল্ড ড্রিঙ্কস, একটু ঠান্ডা জল, তরকারি বেশি থাকলো রেখে দিলাম।
হুম
হেভি তরমুজটা খুব সুন্দর, একদম লাল টুকটুকে তরমুজ।
হুম
জানি না ক্যামেরায় কতটা ভালো দেখাচ্ছে, কিন্তু হেভি লাল, রিয়েল বোঝা যাচ্ছে।
একদম এই দেখো, এই দেখো, দিয়ে দে, ফোনেও বোঝা যাচ্ছে, এই দেখো।
হ্যাঁ, রসালো।
হুম, সেই স্বাদ তো,
দামও কম নিয়েছে, কুড়ি টাকা কিলো।
সেই স্বাদ।
হুম, সেই স্বাদ, এত স্বাদ কে,
মধু মধু মধু, রসমালাই রসমালাই।
এত স্বাদ কে, আমার তো সেই লাগতেছে।
এবার আমি কড়াইতে নামাবো, ঠিক আছে?
কড়াইতে নামাবো না, গামলায় নামাবো। ঠিক আছে না?
তো এই হচ্ছে আমাদের লাল লাল মাটন।
হুম,
গরম কিন্তু পড়ে যাবে।
এই তো লাল লাল, হ্যাঁ লাল লাল মাটনের ঝোল আমাদের রেডি হয়ে গেছে।
স্টিলের তো খুব স্লিপ হচ্ছে ওই জন্য।
ওয়াও, বেশি করে ঝাল দিয়ে, তাই তো
হুম
খাবি তো? আমরা এখন ঘরে এনে রাখছি আপাতত।
ঢাকবই।
তো এই দেখো এখন এসিটা পরিষ্কার করছে। এসিটা খুব নোংরা হয়েছিল, আগের দিন লাগাতে গিয়ে খুব নোংরা পড়েছিল। কলিন দিয়ে পরিষ্কার করছে। কই কলিনটা দেখি, পরিষ্কার হচ্ছে ভালো?
হুম হচ্ছে।
তো এই দেখো আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, খুব সুন্দর লাগছে। দুটো বালিশ আর ওটা হচ্ছে কাঁথা আর পায়ের বালিশ। তো আপাতত গোছালাম। বিছানাটা গোছালে ঘরটা অনেকটা গোছানোর মতো লাগে। আমাদের এই দুটো জানলার পর্দা লাগাতে হবে। তো ওকে পাঠিয়েছি হচ্ছে সর্ষে আনতে, কারণ আম ডালটা ফোড়ন দেবো, তাই জন্য সর্ষে আনতে পাঠিয়েছি। সর্ষে আনতে ভুলে গেছিলাম, অত কি আর মনে থাকে বলো তো? আর পাচ্ছে না শরীর, শরীর খুব ক্লান্ত, শরীর আমার শরীর খারাপ হয়ে গেছে। উফ, আর সহ্য হচ্ছে না গরম, কষ্ট। চলো একটু ফ্যানের নিচে বসে, এখন এসি চালাতে পারছি না কারণ চলে এসছে
কোথায় ছিলে তুমি?
ঘরে ফ্যানের নিচে।
হুম
কোথায় পেলে? পেয়েছে নিচে?
ওই সেই মোড়ে এক কিলোমিটার।
মোড় পর্যন্ত দেখাচ্ছিল। কি চেঞ্জ লক্ষ্য করলি ঘরে এসে?
হ্যাঁ
চেঞ্জ কি লক্ষ্য করলি?
ও গোছানো, তাই তো বিছানাটা।
কেমন হয়েছে?
হ্যাঁ আমি তো খেয়াল করিনি।
তো আমি এখানে রান্না করছি, রান্না এখনো শেষ হয়নি। আর এদিকে কি করছে,
ও এই কেচে দিই আমি।
বউয়ের নাইটি কেচে দিচ্ছে।
হ্যাঁ নাইটি, আর এটা হচ্ছে একটা বিছানার নোংরা চাদর, এটা দিয়ে আমরা ওই মোছা টোছা মুছতে টুছতে লাগবে এটা।
হ্যাঁ হুম
ঠিক আছে।
রান্নাঘর রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলো মুছে পরিষ্কার করতে হবে। এখন বাজে তিনটে দশ। হ্যালো বন্ধুরা, অবশেষে আসলাম ঘরে। কি হলো? যা আলো দেখাচ্ছে আর আলোর প্রয়োজন নেই, আবার আলো জ্বালিয়ে দিয়েছে। তো যাই হোক, এই দেখো। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করবো। এখন বাজে হচ্ছে চারটে তিন।
চারশো তিন।
এর পরের দিন থেকে
বারোটায় রান্না শুরু করতে হবে।
যদি বারোটার সময় বাজারে যাই, আমি সেদিন আর ঘরে রান্না করবো না, বলে দিলাম একটা কথা।
হুম ঠিক আছে।
তো যাই হোক চলো,
রাত্রিবেলাও তিনটে রান্না, এখনো তিনটে।
কালকের থেকে সিস্টেম পাল্টে যাবে। যদি হয় তাহলে হয় বাইরের খাবার খেতে হবে, আর নইলে সকাল সকাল রান্না শুরু করতে হবে। তো চলো কি রান্না বান্না করেছি দেখাই। আর শরীর চলছে না আমার। এখানে সব রান্না বান্নাগুলো রেখে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দুটো থালা, এবার ভাত বাড়বো।
ও উনি আবার গ্লাসে জল খাবেন,
হুম, গিলাসেই জল খেতে হয়।
ভাবা যায়, গ্লাসে জল খাবেন উনি আবার। ভালো দেখি আমরা এখন মধ্যাহ্ন ভোজন করব বিকেলবেলায়, তাই তো?
চারটে দশ বাজে, চারটে আট।
ঠিক আছে, কোনো ব্যাপার না, চলে যাবে সব। তো এবার হ্যাঁ, তুমি পারবা
আমি আমি ভাত বাড়ছি, আমি বাড়ছি। হ্যাঁ, তোর কষ্ট হচ্ছে। আমি ভাত বেড়ে দিচ্ছি।
কেন?
মনের কষ্ট হয়ে যাচ্ছে, রান্না বান্না করছে সারাদিন, ঘর মোছা, দৌড়ো দৌড়ি ছুটোছুটি। আমি একটু হেল্প করে দিই। প্রথম প্রথম না হয় করে দিই, পরে গিয়ে তুই সামলে নিবি তো আস্তে আস্তে।
হ্যাঁ, এখন একটু নতুন নতুন তো সব কিছু একা হাতে, তার মধ্যে আমি একা হাতে করি না অবশ্য, ও আমাকে তুই অনেক হেল্প করে দেয় সব কাজে।
এটা তুই খেতে পারবি তো?
হ্যাঁ, তো তো তোমাদের রান্না বান্নাগুলো দেখাই তাহলে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের সুন্দর সুন্দর জিরে কাঠি চালের ভাত।
হুম,
ভাতগুলো দেখো কত সুন্দর।
একদম ছোট ছোট চাল, খুব সুন্দর।
হ্যাঁ, হঠাৎ করে জিরে কাঠির কথা মনে আসলো কেন তোর?
একটু খেতে ইচ্ছে করলে তাই। ইচ্ছে করে, মানুষের কি ইচ্ছে করে না?
আচ্ছা, ওইটা আমাকে দিতে, এটা দিয়ে দে। ঠিক আছে,
হুম, যা আছে হয়ে যাবে রাতে।
রাত্রে হয়ে যাবে না?
হুম, রাত এমনি একটু কম করে খাবো।
না হলে দুটো রুটি নিয়ে আসলে চলে যাবে, মাংস আছে তাই তো।
এমনি তো সন্ধ্যাবেলা মুড়ি টিফিন করতে হবে।
হ্যাঁ, রাত্রে বেশি খাওয়া। হুম, আম ডাল, আমের টক, আর ডালের সাথে এই যে আছে পটল ভাজা, এই যে করেছি চাটনি।
আম ডাল, এটা আম ডাল, আর একটা পটল ভাজা। আর ওটা কি কখন করলি? আমি তো নিজেই জানি না।
তো বাথরুম পরিষ্কার করছিলে যখন, চাটনি, আমের চাটনি, তার সাথে আছে কি
হ্যাঁ, আমের চাটনির সাথে পাঁপড়, আবার আবার ডালের সাথেও পাঁপড় খাবো আমি।
পাঁপড়। সে খাও, কোনো ব্যাপার না।
পাঁপড় আবার খাবো।
আর শেষ পাতে আছে আমাদের ফল।
তরমুজ। হুম, এই ফল আছে, আবার লেবু আছে, লেবুটা পরে খাবো।
তো লেবু খেতে হবে না? ও ওই লেবু আমি মনে করি টক লেবু। টক লেবু আজকের খেতে হবে না, কারণ অল্প আমি নেব না, আমি মাংস হলে ডাল খাই না।
ও আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারিনি। ওইটুকু খেতে তো তাহলে হবেই, ওইটুকু খেতে হবে।
আমি ডালটা শুধু তোর জন্য করেছি,
আমি তুলে নিচ্ছি।
থাক।
তাহলে ডাল হলো, পটল ভাজা দেবো দুটো।
হ্যাঁ হ্যাঁ।
হুম
তো দেখো বন্ধুরা, আমাদের কত কিছু আয়োজন হয়েছে আজকে।
হুম, অনেক কিছু আছে। হুম, বেশ।
তো দেখো বন্ধুরা, খাসির মাংস দিয়েছি অনেক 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 জোর করে, কিছুতেই নেবে না।
আমি খাবো না খাসি, একটুখানি খালি চেখে দেখেছি, ভালো। আমি ঝোল দিয়ে খাবো, আলু দিয়ে খাবো।
এক পিস মাংস খেয়েছে, তার বেশি খেলোই না। আর আমার পাত দেখো,
হুম
আর ওর পাতেই এক পিস।
হুম,
Hello friends, good evening. এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা এগারো। তো সারাটা দুপুর, এই সারাটা দুপুর কি ভাত খেলাম তো মানে বিকেল সাড়ে চারটের সময়, চারটে দশ যখন তখন ভাত খেয়েছি। তারপরে একটু রেস্ট নিচ্ছিলাম, বসলাম। প্রচণ্ড পরিমাণে গরম, এসিটা কিছু সময় বন্ধ করে রেখেছিলাম, তারপরে দেখি থাকতে পারছি না, আবার এখন এসিটা চালিয়ে দিয়েছি। আর অনুপম এখন বাড়িতে নেই, ও গেছে হচ্ছে একটু দোকানে একটু খাবার দাবার আনতে গেছে সন্ধ্যেবেলা। আমি আর আজকে সন্ধ্যাবেলা কোথাও বেরোইনি, পরপর দুদিন সকালে বিকালে বেরিয়ে বেরিয়ে না শরীরটা খুব খারাপ হয়ে গেছে, সেই জন্য আজকে আমি আর কোথাও যাইনি। ও ওই গেল, ওকেই পাঠালাম। তো ও আসুক, তারপরে চা করব, তারপরে কি করব তো কি করবো সবটাই তোমাদের সঙ্গে দেখাবো। এত গরম না, দেখতে পাচ্ছ আমি বন্ধু মুখ টুক পুরো আমার ঘেমে গেছে। ঠিক আছে, বাইক নিয়ে গেছিস তাই এই অবস্থা, যদি এতে যেতিস হেঁটে ঘেমে
হেঁটে গেলে সেই ওই রেলগেট পেরিয়ে যেতে হয়েছে চিকেন ললিপপ আনতে। এখন তুমি খেতে চেয়েছো মানা না মানু, আর মানু খেতে চেয়েছে এনে তো দিতে হবে। একা পুরো একদম, আমি ছাড়া তো আর কেউ নেই।
না। কি একটা চলে এসেছে চুলটা।
আমি চান করে এসেছি বাইরে থেকে, চুলটা চুলটা চান করে এসেছি, সব এসব জলে ভর্তি করা, পুরো জামাও ঘেমে গেছে, একদম ঘেমে কালো হয়ে গেছে।
ঠিক আছে, কি এনেছে আমি তোমাদের দেখাচ্ছি। এখন আমি চা করতে যাব, তাই তো?
Tata tata.
গেছে হচ্ছে চা করতে। আমি বললাম আমি করি চা, কি হলো?
আমি করে দিচ্ছি,
কেন আমি করতে, আমি কি চা করতে পারি? হ্যাঁ,
করতে হবে
চা করতে বসিয়েছে।
আর
এই দেখো বন্ধু,
মারবো কিন্তু। আরে খালি গায়ে এসব যা, তুই যা এখান থেকে, যা।
কি হয়েছে?
না না, খালি গায়ের ভিডিওটা ছাড়বি না।
ছাড়বো। কত চিনি দিতে হচ্ছে?
কি করছিস?
তুই আসবি বলে
তোর জন্য, হ্যাঁ আসবি বলে তোর জন্য আবার এই জামা পরতে হলো আমাকে গরমে।
তো জামা পরতে হবে না, ক্যামেরায় আসতে হবে।
সেটাই, ভুঁড়ি দেখে নেবে, বডি থাকলে তাও সামনে আসা যায়, আমার তো ভুঁড়ি। দেখ কি কি নিয়ে এসেছি দেখ তোর জন্য, বিস্কুট, মুড়ি, চানাচুর।
হাই কপাল, বাবা।
আচ্ছা চা একটু অল্প করেছে, ঠিক আছে না?
চা ঠিক আছে, চা বেশি খাই না আমি। দেখো আমাদের সন্ধ্যের টিফিন। বস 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 বস,
বাবা
ধূপটা জ্বালাতে হবে।
ধূপ জ্বালাচ্ছে, আগে খেয়ে নে,
ই আসতে বিছানায় পড়বে।
পেটটাকে আগে শান্ত করে নে।
সেই স্বাদ, এত স্বাদ কেন? আমার তো সেই লাগতেছে, অপূর্ব অমায়িক সুন্দর।
তো এত মুড়ি কে খাবে?
আমি খাবো। সন্ধ্যেবেলা আমাদের যা টিফিন, রাত্রে আর কিছু খেতে হবে না।
খাবো না, কিছু মাংস থেকে যাবে, কালকে কালকে হয়ে যাবে আমাদের।
তুই খাসি খাবে কি করে?
কালকে খাবো আমি খাসি। কালকে কি
কালকে আমার তো নিরামিষ খাওয়া অভ্যেস, পনির।
তো পনির করবো, মাংসও খাবো। থেকে গেলে কি করবো, নষ্ট করবো?
খাসি নষ্ট করলে হয়?
তাহলে
এটা এটা কাঠি কাবাব, তা কাঠি ঢোকানো বলেই তো ঠিকই তো বললাম।
ঠিক আছে।
সবসময় নেগেটিভ মাইন্ড হবে। এইটা হচ্ছে কাঠি কাবাব।
হ্যাঁ
আমি জানতাম না, ছোটবেলায় বলতাম কাঠি ঢোকানো ওগুলো কি কাকু একটা দাও তো, কাকু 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 একটা দাও না কাকু, এরকম করতাম। এই যে স্যালাড দিয়েছে তো একদম অমায়িক স্যালাড,
হুম, আমি খাই না।
chicken leg piece.
Lollipop. Hello বন্ধুরা, আমরা খেয়ে নিই আমাদের টিফিন। পরে
Tiffin.
পরে দেখা করছি আবার, ঠিক আছে, টাটা।